Lesson 4-এ walk in interview, join the winning team. মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করো, জয়ীদের দলে যোগ দাও। Keywords: career, opportunity, maximum, negotiable, curriculum vitae, electronic media, public opinion, public relations, positive, negative. খুব গুরুত্বপূর্ণ কিছু শব্দ, অর্থগুলো হচ্ছে ক্যারিয়ার পেশা বা জীবিকা, অপরচুনিটি সুযোগ, ম্যাক্সিমাম শব্দের অর্থ হচ্ছে সর্বোচ্চ, নেগোসিয়েবল আলাপ আলোচনায় দ্বারা মীমাংসার যোগ্য, কারিকুলাম ভাইটাই জীবন বৃত্তান্ত, ইলেকট্রনিক মিডিয়া বৈদ্যুতিক গণমাধ্যম, পাবলিক অপিনিয়ন জনমত, পাবলিক রিলেশনস জনসংযোগ, পজিটিভ ইতিবাচক, নেগেটিভ নেতিবাচক। Look at the following. Discuss with your partner what you see. নিচের দিকে তাকাও, কি দেখতে পাচ্ছ তা তোমার সহপাঠীর সাথে আলোচনা করো। Listen to the teacher or CD carefully and fill in the blanks with right words. CD অথবা তোমার শিক্ষকের পঠিত অনুচ্ছেদ অনুযায়ী উত্তর অনুশীলন করো। এটা তোমাদের ব্যক্তিগত কাজ। Listen to the CD and do yourself. CD শোনো এবং নিজে করো। সিতে discuss in groups and give arguments in favour or of or against the use of ads on TV. দলগতভাবে আলোচনা করো এবং টিভিতে বিজ্ঞাপন ব্যবহারের পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। D, look at the following advertisement and answer the following questions. নিচের বিজ্ঞাপনটি লক্ষ্য করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। অপর পৃষ্ঠায় চলে যাচ্ছি। জব অপরচুনিটি, চাকরির সুযোগ। Some healthy young male and female are needed for security work. Education class 8 passed, age 25 maximum, experience not required, salary negotiable. Apply with handwritten CV, one copy photograph and certificates within 15 working days from now. Manager, ABC Company Limited, 36A 1 Tejgaon, Dhaka. নিরাপত্তা কাজের জন্য কিছু স্বাস্থ্যবান তরুণ পুরুষ মহিলা প্রয়োজন। শিক্ষা অষ্টম শ্রেণী পাস, বয়স সর্বোচ্চ 25, অভিজ্ঞতা আবশ্যক নয়, বেতন আলোচনা সাপেক্ষে, স্বহস্তে লিখিত জীবন বৃত্তান্ত, এক কপি ছবি এবং সনদপত্র সহ আজ থেকে 15 কর্মদিবসের মধ্যে আবেদন করুন। Questions: who is the employer? নিয়োগকারী কে? Answer: the ABC company is the employer. নিয়োগকারী হলো ABC company. Can you type your CV or apply for the job? তুমি কি তোমার জীবন বৃত্তান্ত টাইপ করতে পারবে চাকরিটিতে আবেদন করার জন্য? Answer, no, I can't type my CV to apply for the post because they need a handwritten CV. না, আমি পদটিতে আবেদন করার জন্য জীবন বৃত্তান্ত টাইপ করতে পারবো না, কারণ তাদের হাতে লেখা জীবন বৃত্তান্ত প্রয়োজন। Number 3, who should you apply to? কার কাছে তোমার আবেদন করা উচিত? I should apply to the manager. আমাকে ব্যবস্থাপক বরাবর আবেদন করতে হবে। Number 4, can a candidate without any experience apply? অভিজ্ঞতাহীন কোনো প্রার্থী কি আবেদন করতে পারবে? Answer, yes, a candidate without any experience can apply. হ্যাঁ, একজন অভিজ্ঞতাহীন প্রার্থী আবেদন করতে পারবে। Number 5, can you imagine the size of the photograph you should send your application? Yes, I should be a passport size photograph. হ্যাঁ, এটি অবশ্যই পাসপোর্ট আকৃতির ছবি হওয়া উচিত। Number 6, when can the candidate know about his or her salary? কখন প্রার্থী তার বেতন সম্পর্কে জানতে পারবে? Answer, a candidate can know about his or her salary after negotiating with the employers in the interview. নিয়োগকারীদের সাথে সাক্ষাৎকারে আলোচনা এবং মধ্যস্থতা করার পর একজন প্রার্থী তার বেতন সম্পর্কে জানতে পারবে। ইতে, suppose you are going to apply for the job advertised in section D. Use the following model of a CV with your own information. Add at least two more pieces of information. তুমি ডি অংশে মনে করো চাকরির বিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছ, তোমার নিজের তথ্য দিয়ে নিচের জীবন বৃত্তান্তের মডেলটি ব্যবহার করো, কমপক্ষে দুটো অতিরিক্ত তথ্য যুক্ত করো। নেম, তোমার নাম লিখতে হবে, father's name, mother's name, mailing address, date of birth, nationality, educational qualification, experience এবং যে বাড়তি দুটো দিতে হবে, যেমন তোমার হবি দিতে পারো অথবা তোমার লেজার দিতে পারো অথবা তুমি যা অর্জন করেছো তার কিছু সম্পর্কে লিখতে পারো। দুটো বাড়তি দিতে বলা হয়েছিল তা লিখবে। If a computer is available at your school, compose the CV and display it in your classroom for everyone. তোমার বিদ্যালয়ে যদি পর্যাপ্ত কম্পিউটার থাকে, জীবন বৃত্তান্তটি তৈরি করো এবং শ্রেণীকক্ষে প্রত্যেকের জন্য একটি প্রদর্শন করো। Answer, let's try yourself. এসো নিজে করি।